Welcome back to my channel Puja love jit. তো আজ আমরা একটি নতুন রেসিপি করে দেখাবো। তো ইলিশের ঝোল আমরা বাড়িতে সবাই বানিয়ে থাকি। তো আমি ঠিক কীভাবে বানাই সেটা আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। ভিডিওটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো ফার্স্ট আমি এখানে 3 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো ওর মধ্যে আমরা অল্প করে নুন আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে মাছটা মেখে নিচ্ছি। দেখুন, আমার এখানে নুন হলুদ দিয়ে মাছগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে আমরা এটা 5 থেকে 7 মিনিট রেখে দেব ঢাকা দিয়ে। নিয়েছি একটা বেগুনের অর্ধেকটা কেটে নিয়েছি, যেহেতু আমার 3 পিস মাছ তো আমি বেশি বেগুন দেব না। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি 4টে, ভালোভাবে মাঝখান থেকে কেটে নিয়েছি। আর এখানে একটা আলু এইভাবে পিস করে কেটে নিয়েছি। তো আমরা ফার্স্ট বেগুনের মধ্যে নুন হলুদ মেখে নেব। দেখুন, আমি এখানে বেগুনের মধ্যে নুন হলুদটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। নিয়ে আমরা বেগুনটা ভেজে নেব, হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। তো চলুন, আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে অল্প সর্ষের তেল দেব, অল্প করেই দেব। দিয়ে বেগুনগুলো ফার্স্ট আমরা ভেজে নেব। এতে তেল দিয়ে দিয়েছি, তেলগুলো ভালো করে কড়াইয়ের চারিদিকে লাগিয়ে নেব। আমার এখানে তেল গরম হয়ে গেছে। এবারে আমরা বেগুনগুলো দিয়ে দেব। বেগুনগুলো দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে ভাজবো, খুব বেশি ভাজবো না, দু সাইড অল্প অল্প ভেজে নেব। একটা সাইড ভাজা হয়ে গেছে আমার, আর একটা সাইড আমি উল্টিয়ে নেব ভালো করে। নিয়ে আর একটা সাইড আমরা ভেজে নেব ভালোভাবে। তো দেখুন, আমার একটা সাইড ঠিক এই পজিশানে ভাজা হয়ে গেছে। এবার এই সাইডটাও আমরা ভালোভাবে ভেজে তুলে নেব। খুব বেশি ভাজবো না, ভাজলে বেগুনগুলো ঘেটে যাবে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা বেগুনগুলো তুলে নেব। আমার এখানে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আর আমরা এবারে কড়াইয়ের মধ্যে কালো জিরে ফোড়নে দেব। দেখুন, কালো জিরে দিয়েছি।
কালো জিরে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে এবার আমরা আলুগুলো দিয়ে দেব। তো আমি সব আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আলুগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না, অল্পই ভাজবো। এবারে আলুর মধ্যে আমরা অল্প হলুদ দেব, নুন দেব, অল্প একটু লঙ্কার গুঁড়ো দেব। আর আমরা কোনো মশলা দেব না, এটা বেশি কোনো মশলা দিয়ে করব না, আমরা হালকার ওপরেই করব। তো দেখুন আমি এখানে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। মানে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। বেশি জল দেব না, অল্পই জল দেব। দিয়ে এটা যতক্ষণ না ফুটবে আমরা অপেক্ষা করব। ফুটে গেলে এখানে নুন হলুদ দিয়ে যে মাছটা মেখে রেখেছিলাম সেই মাছটা দিয়ে দেব, কাঁচা মাছ। তো আপনারা চাইলে ভেজেও দিতে পারেন, আমি এখানে কাঁচাই রান্না করব। কাঁচা রান্না করলে মাছের টেস্ট অন্যরকম আসে, খুবই খেতে ভালো লাগে। তো আমি এখানে কাঁচাই করব, আপনারা চাইলে ভেজেও করতে পারেন এই রান্নাটা। এটা ফুটে গেছে, এবার আমরা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো এখানে আমি দিয়ে দিয়েছি। দিয়ে একটা ঢাকনা নিয়ে আমরা ঢাকা দিয়ে 5-7 মিনিট রান্না করে নেব লো ফ্লেমে। আমরা ঢাকনাটা ঠিক খুললে দেখে নেব। দেখুন আমার এখানে মাছগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা ভেজে রাখা যে বেগুনগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দেব। তো আমরা এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিয়েছি। দিয়ে আরও 2-3 মিনিট ঢেকে লো ফ্লেমে রান্নাটা করব। আমরা চলে এসেছি, আবার খুলে দেখে নেব, ঢাকনাটা খুলে দেখে নেব আমাদের রেসিপিটি। দেখুন আমার এখানে এই পজিশানে এসেছে। আমার এখানে মাছগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এখানে যে কাঁচা লঙ্কা 4টে মাঝখান থেকে চিড়ে রেখেছিলাম, ওই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেব।
দেখুন আমার এখানে কত সুন্দর কালার এসেছে। কোনো কালার এখানে ইউজ করা হয়নি, নর্মালি মশলা দিয়ে এই রেসিপিটা করা হয়েছে। দেখুন কালারটা খুবই সুন্দর এসেছে। তো এবার আমরা এটাকে নামিয়ে নেব। আমাদের এখানে রেডি হয়ে গেছে ইলিশ আলু বেগুন দিয়ে ঝোল। আমার এখানে রেডি হয়ে গেছে ইলিশ মাছের আলু বেগুন দিয়ে ঝোল। কত সুন্দর হয়ে গেছে দেখুন, স্মেলটাও খুব সুন্দর বেরোচ্ছে।